চাঁদার জন্য আনোয়ার নামে একজন লোককে চাঁদাবাজরা তারা হত্যা করছে, গাজীপুরের ঘটনা।
একজন লোককে চাঁদাবাজরা তারা হত্যা করেছে। গাজীপুরের ঘটনা।
এই দৃশ্যটা tuhin নামে এক সাংবাদিক তিনি ভিডিও করছেন, সম্ভবত নাম tuhin, তিনি ভিডিও করছেন, ভিডিও ধারণ করছেন, এটা ফেসবুকে ছাড়ছেন।
এই দৃশ্যটা সাংবাদিক ভিডিও করছেন, নাম tuhin, ভিডিও ধারণ করছেন, ছাড়ছেন।
সাংবাদিক ছাড়ার কারণে ওই সাংবাদিককেও রাতের বেলায় তার কল্লা কেটে তাকে হত্যা করে দিয়েছেন।
ছাড়ার কারণে ওই সাংবাদিককেও রাতের বেলায় কল্লা কেটে তাকে হত্যা করে দিয়েছে।
কি বিচার আছে বলেন?
বিচার আছে বলে কোথায়?
দেশ আজকে কোথায়? পুরা দেহলিয়া হয়ে গেছে।
পুরা দেহলিয়া হয়ে গেছে।
মানুষ মানুষকে মারে, কোনো ইনসাফ নাই, কোনো মানুষত্ব নাই।
মানুষকে মারে, মানুষত্ব নাই।
এই সমাজ নিয়ে বেঁচে থাকাও তো লজ্জা লাগে।
সমাজ নিয়ে বেঁচে থাকাও তো লজ্জা লাগে।
আজকে কোরআনের আইন যদি হতো, কোরআনের আইন যদি কায়েম হতো, তাহলে কখনো এই সাহস তারা পারত না।
কোরআনের আইন যদি হতো, কোরআনের আইন যদি কায়েম হতো, সাহস তারা পারত না।
কিছু লোকের জন্য অনেক দলের দুর্নাম হয়ে যায়।
কিছু লোকের জন্য দলের দুর্নাম হয়ে যায়।
সবাই খারাপ বলতেছি না, কারো বিরুদ্ধে বলতেছি না, কিন্তু অবস্থাগুলো আমি বলতেছি।
সবাই খারাপ কারো বিরুদ্ধে বলতেছি অবস্থাগুলো আমি বলতেছি।
আফসোস ওই জাতিকে যেই জাতির মধ্যে মানুষত্ব নাই।
আফসোস, ওই জাতিকে যেই মানুষত্ব নাই।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজগুলো থেকে বেঁচে থাকার আমিন।
আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, শাস্তি দিতেও পারে, অথবা আল্লাহর তো দয়া মায়া মাগফিরাত অনেক বেশি, এই জন্য মাফ করে সাথে সাথে জান্নাতে দিতে পারে, অথবা কিছুদিন পর্যন্ত জাহান্নামে থাকার পরে একদিন না একদিন তাকে জান্নাতে দিবে।
হেদায়েত দিতেও পারে, আল্লাহ দয়া মায়া মাগফিরাত বেশি, জান্নাতে দিতে পারে, অথবা কিছুদিন পর্যন্ত করে একদিন একদিন তাকে জান্নাতে দিবে।
কিন্তু এই কালিমা যে পড়ে নাই, যে ঈমান আনে নাই, যে কাফের মুশরিক বেঈমান, তাদের এই অফার আছে নাই।
কিন্তু এই কালিমা যে পড়ে নাই, ঈমান আনে নাই, কাফের, মুশরিক, বেঈমান, তাদের এই অফার আছে,
তারা চিরস্থায়ী জাহান্নাম, আবাদুল আবাদ, খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা চিরস্থায়ী জাহান্নামের মধ্যেই থাকবে, বলেন নাউজুবিল্লাহ।
সেখানে তারা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে।
আর যারা ঈমান আনবে, এই ঈমানই কালিমা পড়বে, নেক আমল করবে, আমল সলেহ করবে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস রিজার্ভ করে রাখছেন, বলেন সুবহানাল্লাহ।
আর যারা ঈমান আনবে, ঈমানি কালিমা পড়বে, আমল সলেহ করবে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস রিজার্ভ করে রাখছেন।
এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল কাহফের মধ্যে শেষ অংশে এদিকে বলেন যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ তাআলা সূরা কাহফের মধ্যে শেষ অংশে বলেন, আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
যারা ঈমান আনবে, আমল সলেহ করবে, আমি তাদের জন্য এই জান্নাতুল ফেরদাউসটা রিজার্ভ করে রাখছি।
ঈমান আনবে, আমল সলেহ করবে, আমি তাদের জন্য জান্নাতুল ফেরদাউসটা রিজার্ভ করে রাখছি।
খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সেখানের মধ্যে সেই জান্নাতের মধ্যে বান্দা বান্দিরা চিরস্থায়ী হবে, সেই জান্নাত থেকে আর কখনো তারা বের হবে না, বলেন সুবহানাল্লাহ।
খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সেখানের মধ্যে সেই জান্নাতের মধ্যে বান্দা বান্দিরা চিরস্থায়ী হবে, সেই জান্নাত থেকে কখনো তারা বের হবে না। সুবহানাল্লাহ।
তো বলতেছিলাম প্রকৃত মুমিনের গুণ হবে পাঁচটা, এর মধ্যে আমি দুইটা গুণের কথা আপনার সামনে বললাম।
তো বলতেছিলাম প্রকৃত মুমিনের গুণ হবে পাঁচটা, এর মধ্যে আমি দুইটা গুণের কথা আপনার সামনে বললাম।
প্রকৃত মুমিনের দুই নাম্বার গুণের কথা বলেছি, মুমিনের সামনে যখন ইমানের মুমিনের সামনে যখন কোরআন কারিমের তেলাওয়াত করা হবে, ওই প্রকৃত মুমিনের ইমানের লেভেল বাড়ে।
মুমিনের দুই নম্বর গুণের কথা বলেছি, মুমিনের সামনে যখন ঈমান, মুমিনের সামনে করা হবে, মুমিনের ঈমান বাড়ে।
এবার আল্লাহ তাআলা প্রকৃত মুমিনের তিন নাম্বার গুণের কথা বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। প্রকৃত মুমিন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ তাআলার উপরেই ভরসা ভরসাকারী হবে, বলেন ঠিক না বেঠিক?
মুমিন একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তাআলার উপরেই ভরসাকারী, ঠিক না বেঠিক?
আমাদের যে কোনো বিপদ বালা মুসিবত আসুক, কার উপর ভরসা করবেন?
আমাদের যে কোনো কার উপর ভরসা করবেন?
আল্লাহর উপরে। মুসা পয়গাম্বর তার অনুসারীদেরকে নিয়ে, দলদেরকে নিয়ে রওনা হয়ে গেলেন।
আল্লাহর উপর। মুসা পয়গাম্বর তার নিয়ে রওনা হয়ে গেলেন।
পিছে ফেরাউনের দলবল নিয়ে শত্রুরা তাকে ধাওয়া করছে।
ফেরাউনের দল নিয়ে শত্রু তাকে ধাওয়া করছে।
মুসা পয়গাম্বরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে।
মুসা পয়গম্বরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে।
মুসাকে ধরার জন্য, মুসা পয়গাম্বরকে ধরার জন্য, তার অনুসারীদেরকে ধরার জন্য, গ্রেফতার করার জন্য রওনা হয়ে গেছে তাদের পিছনে।
মুসাকে ধরার জন্য, মুসা পয়গম্বরকে ধরার জন্য, তার অনুসারীদেরকে ধরার জন্য, গ্রেফতার করার জন্য রওনা হয়ে গেছে তাদের পিছনে।
যাইতে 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 যখন নীল নদের কাছে গেল, নীল দরিয়া, নীল নদী চিনেন না, নীল নদের কাছে যখন গেল তখন দেখতেছে আর তো যাওয়ার কোনো পথ নাই, পিছনে ফেরাউনের দলবল নিয়ে হাজির হইতেছে।
যাইতে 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 নীল নদের কাছে গেল, দরিয়া, নীল নদী চিনেন না, নীল নদের কাছে যখন গেল তখন
হ্যাঁ, ওইদিকেও যাওয়ার কোনো রাস্তা নাই, চারিদিক দিয়ে ঘুরে, তিন তিন দিক দিয়ে ঘুরে ফেলছে, ঘিরে ফেলছে, শুধু সামনে খালি নীল নদটা আছে।
হাজির হইতেছে। হ্যাঁ, ওইদিকেও যাওয়ার কোনো রাস্তা নাই, চারিদিক ঘুরে ফেলছে, ঘিরে ফেলছে, সামনে আছে, ঝাঁপ দিলেও মৃত্যু, আর এদিকে গেলেও তাদের কাছে ধরা, ওইদিকে গেলেও ধরা, মুসাকে ডাক দিয়ে বলে, তার টেরা টাইপের পয়গম্বরকে ডাক দিয়ে বলে, মুসা এবার কি করবো, কি করবে এখন?
এখন পানিতে ঝাঁপ দিলেও মৃত্যু, আর এদিকে গেলেও তাদের কাছে ধরা, ওইদিকে গেলেও ধরা, এখন কি করব? মুসাকে ডাক দিয়া বলে, তার অনুসারীরা একটু টেরা টাইপের ছিল, মুসা পয়গাম্বরকে ডাক দিয়া বলে, ওগো মুসা এবার কি করব, কি করবেন এখন? এখন মুসা ক, আরে ভয় পাস কি লাগে, যার কেউ নাই তার কে আছে?
মুসা কয়, আরে ভয় পাস কি লাগে, কে আছে?
আল্লাহ আছে।
আল্লাহ আছে।
হতাশ হওয়ার কারণ নাই।
হতাশ হওয়ার কারণ নাই।
আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, আল্লাহ এই পরিস্থিতি কি করব, পথ দেখান।
আল্লাহ এই পরিস্থিতি কি করব, পথ দেখান।
আল্লাহ বলে, মুসা তোমার হাতে লাঠিটা আছে না, লাঠিটা দিয়ে সাগরের মধ্যে, এই নদের নদীর মধ্যে বাড়ি দাও, বারোটা বাড়ি দাও, বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তা আমি আল্লাহ করে দেবো।
আল্লাহ বলে, মুসা তোমার হাতে লাঠিটা আছে না, লাঠিটা দিয়ে সাগরের মধ্যে, নদীর মধ্যে বাড়ি দাও, বারোটা বাড়ি দাও, বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তা আমি আল্লাহ করে দেবো।
বলেন সুবহানাল্লাহ। বাড়ি দিছে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, সাথে সাথে বারোটা রাস্তা হয়ে গেছে।
বাড়ি দিছে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, সাথে সাথে বারোটা রাস্তা হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা তার দলবলদেরকে নিয়ে পার হয়ে গেলেন।
মুসা তার পার হয়ে গেলেন।
এখন ফেরাউন আসছে, আয়েশা বলে, এই রাস্তা তো তাহলে আমার জন্য মনে হয় নিরাপদ, মুসা পার হয়ে গেছে, চল আমরাও চলি।
নিরাপদ। মুসা পার হয়ে গেছে, চল আমরা চলি।
যখন গেছে মাঝখানে, তখন আল্লাহ বলে, ওই পানি, তুই কার কার আদেশে চলস?
গেছে মাঝখানে, ওই পানি কার আদেশে চলো?
বলে আল্লাহ আপনার আদেশে। বলে তাড়াতাড়ি আবার আগের মতো হয়ে যা।
আপনার আদেশে। তাড়াতাড়ি আবার আগের মতো আগের মতো হয়ে গেছে।
আগের মতো হয়ে গেছে। ফেরাউন তার দলবল নিয়ে পানির মধ্যে ডুবে ডুবে মারা গেছে, আর মুসা আলাইহিস সালাম নাজাত পেয়ে গেছে।
ফেরাউন তার দলবল নিয়ে পানির মধ্যে মারা গেছে, মুসা আলাইহিস সালাম নাজাত পেয়ে গেছে।
এর কারণ কি? আল্লাহর উপর ভরসা করার কারণে, ঠিক কিনা?
কি আল্লাহর উপর ভরসা করা।
যদি আল্লাহর উপর ভরসা না করে সে পানির মধ্যে ঝাঁপ দিত?
যদি আল্লাহর উপর ভরসা না করে সে পানির মধ্যে ঝাঁপ দিত?
আল্লাহ পাকি জানেন মৃত্যু ছাড়া আর কোনো উপায় ছিল না।
আল্লাহ পাক জানেন তাই এই জন্য বান্দা যে কোনো পরিস্থিতি আসুক না কেন মাওলা পাকের উপর ভরসা করবে।
এই জন্য বান্দা যে কোনো পরিস্থিতি আসুক না কেন মাওলা পাকের উপর ভরসা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের তিন নম্বর আয়াতের মধ্যে প্রকৃত মুমিনের চার এবং পাঁচ নম্বর গুণের কথা উল্লেখ করে বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের তিন নম্বর আয়াতের মধ্যে চার এবং পাঁচ নম্বর গুণের করে বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া
প্রকৃত মুমিনের চার নাম্বার গুণ হবে মুমিন নামাজ কায়েম করবে।
মুমিনের চার নম্বর গুণ হবে
কি করবে বলেন?
কি করবে বলেন?
নামাজ কায়েম করবে।
নামাজ কায়েম করবে।
আমরা নামাজ কায়েম করিনি।
আমরা নামাজ কায়েম করিনি, হ্যাঁ নামাজ কায়েম করি?
হ্যাঁ, নামাজ কায়েম করি? নামাজ কায়েম কাকে বলে এটাও তো বুঝি না।
কাকে বলে এটাও তো বুঝি না।
নিজে নিজেকে প্রশ্ন করেন, কয় বেলার নামাজ পড়ছেন?
নিজে নিজেকে প্রশ্ন করেন, কয় বেলার নামাজ পড়ছে?
আল্লাহ তো দয়া করে মায়া করে চব্বিশ ঘন্টা সময় দিল আমাকে।
আল্লাহ তো দয়া করে মায়া করে চব্বিশ ঘন্টা সময় দিল আমাকে, সময় কি আমি আল্লাহর কাছে দিতে পারতেছি না?
দুই ঘন্টা সময় কি আমি আল্লাহর কাছে দিতে পারতেছি না? দুই ঘন্টা সময় কি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারবো না?
সময় কি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারবো না?
এখন বোঝা আসবে না।
এখন বোঝা আসবে না।
যখন এই মালাকুল মউত চলে আসবে, নিজের জীবনটা যখন আপনি আল্লাহর কাছে দিয়ে দিবেন, যখন মৃত্যু হয়ে যাবে, কবরের মধ্যে হায় আফসোস হায় আফসোস করে যদি কান্নাকাটিও করেন, কোনো লাভ হবে?
ও চলে আসবে, নিজের জীবনটা যখন আপনি আল্লাহর কাছে দিয়ে দিবেন, হয়ে যাবে, কবরের মধ্যে হায় আফসোস হায় আফসোস লাভ হবে হবে না।
হবে না। তখন বোঝা আসবে।
তখন বোঝা আসবে।
এই জন্য সময় থাকতে পাঁচ বেলার নামাজ আদায় করতে হবে, নিজের পরিবারদেরকে নামাজের আদেশ করতে হবে এবং এলাকাবাসীদেরকে নামাজের দাওয়াত দিতে হবে, কি হবে না?
এই জন্য সময় থাকতে পাঁচ বেলার নামাজ আদায় করতে হবে, পরিবারদেরকে আদেশ করতে হবে এবং এলাকাবাসীদেরকে
মা বোনরা যারা এই মাইকের আওয়াজ শুনতেছেন, আপনারা নিজেরা নিজেদের প্রশ্ন করেন, কতটুকু আমল করতেছেন, কয় বেলা নামাজ পড়তেছেন, শুধু কি নামাজ পড়তেছেন না গীবত শেখায়েতের মধ্যে ডুবে আছেন?
যারা এই মাইকের আওয়াজ শুনতেছে, আপনারা নিজেরা প্রশ্ন করেন, আমল করতেছে, নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে না শেখায়তের মধ্যে ডুবে আছে।
মহিলাদের এই বিষয়টা বেশি হয়, গীবত শেখায়েতটা, হ্যাঁ বেশি হয় না?
মহিলাদের এই বিষয়টা বেশি হয়, বিপদ শেখায়, হ্যাঁ বেশি হয় না, এই কারণে জাহান্নামে যাবে।
এই কারণে জাহান্নামে যাবে। আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা জেনার চাইতেও মারাত্মক।
জিনা, জেনার চাইতেও মারাত্মক।
এই জন্য আমরা গীবত শেখায়েত করব না।
এই জন্য আমরা বিপদ শেখায় নামাজ পড়ে ফিরে আসে, মৃত্যুর বয়স আছে, আসেনি বয়স,
নামাজ পড়েন, আল্লাহর দিকে ফিরে আসেন। মৃত্যুর কোনো বয়স আছে? হ্যাঁ আসেনি বয়স? মৃত্যুর কোনো বয়স নাই।
বয়স নাই।
এই জন্য বলতেছিলাম চার নাম্বার গুণ অর্জন করতে হবে, নামাজ কায়েম করতে হবে।
বলতেছিলাম নামাজ কায়েম করতে হবে।
পাঁচ নাম্বার গুণ কি?
পাঁচ নম্বর গুণ কি?
অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তোমরা নিজেরা খাও এবং তোমরা নিজেরা খাও, তোমার সন্তানাদিদের জন্য খরচ করো এবং আল্লাহর রাস্তায় ব্যয় করো।
এবং তোমরা নিজেরা খাও, আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় কি করো?
আল্লাহর রাস্তায় কি করো? খরচ করো, ব্যয় করো।
খরচ করো, ব্যয় করো।
আল্লাহর রাস্তায় যারা মসজিদ মাদ্রাসা নির্মাণ করে, রাস্তা নাই একজন চলতে পারে না, তার জন্য রাস্তা নির্মাণ করে দেয়, ভালো কাজের জন্য সে ব্যয় করে, গরিব দুঃখীদেরকে দান করে, তো তারা প্রকৃত মুমিন হতে পারবে।
নির্মাণ করে, রাস্তা নাই ভালো কাজের সে ব্যয় করে, গরিবদেরকে দান করে, তারা।
বলেন সুবহানাল্লাহ।